নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। Khai khai anu rannaghor আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। soyabean দিয়ে একদম ভিন্ন স্বাদে প্রোটিনে ভরপুর একটা নিরামিষ রেসিপি আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যেটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, দেখুন আমি এখানে একটা কড়াই উনানে বসিয়ে দিয়েছি। এবারে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা বেশ ভালো উষ্ণ গরম হলে তার মধ্যে আমি এখানে এক বাটি পরিমাণে soyabean দিয়ে দিয়েছি। সয়াবিনটাকে ফুটিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যাতে করে একদম নরম হয়ে যায়। দেখুন সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে, দেখুন সয়াবিনটাকে ভালো করে ছেঁকে ছেঁকে একটু নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে, দেখুন একটা পাত্রে আমি নিয়েছি কিছুটা জল, আর তার মধ্যে সমস্ত সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে আমাদের যে মেন যে কাজটা সেটা হলো, দেখুন একটা মিক্সিং জার নিয়েছি আর একটা বাটি মেপে, মানে আপনারা যদি চামচ মেপে নেন তাহলে চামচ মেপে নেবেন। দেখুন ওই বাটিটা মেপে এক বাটি পরিমাণে চীনা বাদাম নিলাম। একই বাটি মেপে একটু নিয়ে নিলাম সাদা তিল। আর এই যে কুড়ি টাকার বাজারে দেখবেন একটা পাউচ ব্যাগ পাওয়া যায় পোস্ত, ওই একটা ছোট্ট প্যাকেট পোস্ত নিলাম। এই পোস্তটা কিন্তু ওই ছোট্ট বাটিটা এক বাটি পরিমাণে দিয়ে দিলাম। এক ইঞ্চি আদা চার টুকরো করে, তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। আপনারা শিলেও কিন্তু বেটে নিতে পারেন, তবে জলটা কম করে দিতে হবে। দেখুন এইরকম একদম মানে স্মুথ করে একটা, দেখুন এইরকম করে বেটে নিতে হবে যেন গোটা গোটা না থাকে। তো এটা হয়ে গেল। এবারে ওই যে সয়াবিনটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম ওটা কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে এইরকমভাবে যতটুকু জল বের করে দেওয়া যায় সেরকমভাবে নিকড়ে নিলাম। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। সর্ষের তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে কড়ার চারিদিকটা তেল আর লবণটাকে লাগিয়ে দিচ্ছি। আর কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু সয়াবিনগুলো যখন কড়াইতে আমি দেব নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই করে চেষ্টা করবেন কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে। এবারে বন্ধুরা মেন যে কাজটা সেটা হচ্ছে এই পর্যায়টায় গ্যাসের ফ্লেমটাকে চেষ্টা করবেন একদম কমিয়ে দিয়ে রেখে পাঁচ থেকে ছয় মিনিট অথবা দশ মিনিটও সময় লাগতে পারে। সয়াবিনটাকে লালচে করে ভেজে নিতে হবে। এই রকম করে ভাজার সময় দেখবেন সয়াবিন থেকে এক্সট্রা যে জলটা থাকে সেটাও কিন্তু একদম কমে যায়। তো আমাদের এখানে সয়াবিনের মধ্যে যদি জল থেকে থাকে তাহলে কিন্তু এই রেসিপিটির টেস্টটা একটু কমে যায়। তাই চেষ্টা করবেন একদম কম আঁচে রেখে সয়াবিনটাকে যতটা ভালো করে কম তেলে ভাজা যায়। এখানে কিন্তু আজকের এই রেসিপিটিতে বেশি খুব একটা তেলের কিন্তু প্রয়োজন হচ্ছে না।
তো দেখুন সয়াবিনটাকে আমি লালচে করে ভেজে নিলাম। এবারে বন্ধুরা একটা টিফিন বক্স আমি এখানে নিয়েছি স্টিলের, তার মধ্যে যে বাটাটা আমি করে রেখেছিলাম মশলা, সমস্ত বাটা টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার ওই মিক্সিং জারটাকে ধুয়ে কিছুটা পরিমাণে জল, মোটামুটি হাফ কাপ পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু চিনি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে খুব ভালো করে চিনি আর লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত বন্ধুরা যদি রেসিপিটি দেখে ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, আর নতুন হলে সাবস্ক্রাইব করে অথবা ফলো করে সাথে থাকবেন। আর আমার সকল পুরনো বন্ধুদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। এবারে একটা দেখুন মিক্সিং জার নিয়েছি, ওই জারের মধ্যে যে সোয়াবিনটাকে আমি ভাজলাম ওই সোয়াবিনটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়ে একদম মিক্সারের মধ্যে দু এক সেকেন্ডের মতো ঘুরিয়ে নেব। তাহলে দেখবেন একটা বেশ গোটা গোটা অবস্থায় বেশ ভালো একটা তৈরি হয়ে যাবে। দেখুন এটাকে আমি অফ ক্যামেরায়, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটাকে বেটে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটা আর ক্যামেরা হয়নি, তার জন্য কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে। তো দেখুন মশলার মধ্যে সমস্ত সয়াবিনটাকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তার মধ্যে আমি আরও একটু ওই মিক্সারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু খুব একটা জল জল হবে না, একটু মাখা মাখা হবে। কি করতে হবে এই পর্যায়ে খুব ভালো করে দেখুন সমস্ত মশলার সাথে সয়াবিনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দেখুন দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে তারপরে ভালো করে এগুলোর সাথে তেলের সাথে সয়াবিন মশলা সবটা মিশিয়ে নিতে হবে। এটা মেশানো যখন দেখুন আমার হয়ে গেছে, এবারে জাস্ট একটু সব কিছুকে একটু বেশ ভালো করে সেট করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে এইভাবে, যাতে করে কাঁচা লঙ্কার যে একটা মিষ্টি গন্ধ সেটা এই রান্নাটার মধ্যে চলে যায়, আর ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন এটাকে আমি ঢাকনা দিয়ে এখন আমি ভাপে দিয়ে দেবো। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দেখুন আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে টিফিন বক্সটাকে বসিয়ে, যাতে করে টিফিন বক্সটা জলে কিন্তু অর্ধেকটা ডুবে থাকে ওই রকম করে দিতে হবে। ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছিলাম। ঠিক দশটা মিনিট পরে আমি আরও পাঁচটা মিনিট পরে ফিরে এলাম, কেননা এখন কিন্তু প্রচণ্ড গরম ছিল। পাঁচটা মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম গরম ভাত দিয়ে এটা দিয়ে মেখে কিন্তু খেতে ভাত দুর্দান্ত লাগে। এবারে সমস্ত কিছু আবারও ভালো করে চামচের সাহায্যে দেখুন কতটা বসে গেছে, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
এবারে যে কাজটা আমাদেরকে সবার শেষে করতে হবে সেটা হলো আরও আমি দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু রান্নাটা ভাপে হয়েছে তাই একটু এই যে কাঁচা সর্ষের তেলটা দিলে এই সময় কিন্তু সয়াবিনটা খুব ভালো করে গরম রয়েছে, তাই তেলটা দিলে যে কাঁচা গন্ধ থাকবে এমনটা নয়, তবে সর্ষের তেল দিলে ভীষণ একটা ভালো টেস্ট আসে। ভাত দিয়ে যখন মেখে খাবেন হাতের মধ্যে তেল তেলে ভাবটা একটু থাকবে এবং তার সঙ্গে সয়াবিনের মধ্যে যে একটা সর্ষের তেলের গন্ধ, সেটার যে ফ্লেভারটা সেটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের আমার একদম তৈরি হয়ে গেল সয়াবিন দিয়ে পুষ্টিগুণে ভরপূর্ণ রেসিপি। ভালো লাগলে সাথে থাকবেন। টাটা।